আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের একটি বিশেষ দিক হলো এটি মানুষকে গোড়া থেকে পরিবর্তন করে দেয়। অনেক সাহাবী ও তাইবি এই পরিবর্তনের মধ্যে দিয়েই গেছেন। যারা ইসলাম গ্রহণ করে বড় মাপের মানুষ হয়েছিলেন তাদের অনেকেরই অতীত ভালো ছিল না। অনেক সাহাবী প্রাথমিক জীবনে খুবই মন্দ কাজে লিপ্ত ছিলেন। হাদিস থেকে জানা যায়, এক সাহাবী লোকলজ্জার ভয়ে তার কন্যাকে কুয়ায় ফেলে দিয়েছিলেন। অনেক সাহাবী জিনা, মদ্যপানে অভ্যস্ত ছিলেন। ইসলাম তাদের সবাইকে পরিবর্তন করে দিয়েছিল। প্রিয় বন্ধুরা, আজকে এমনই এক সাহাবীর সত্য ঘটনা বলতে যাচ্ছি, যিনি ছিলেন একজন তাইবি। তার নাম ছিল ফুদাইল ইবনে আয়াত রহমাতুল্লাহ আলাই। তাকে বলা হতো ইয়ামুল হারাইম, অর্থাৎ দুই পবিত্র হারামের ইমাম। ওনার প্রথম জীবন কাহিনী এতটাই ঘৃণিত ছিল যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু পরবর্তীতে ইসলামী জ্ঞানে তার দক্ষতার জন্য তাকে ইয়ামুল হারাইম উপাধি দেওয়া হয়েছিল। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রাথমিক জীবনে ফুদাইল রহমতুল্লাহ আলাই ছিলেন একজন ডাকাত। সিরিয়া ও খোরাসানের মহাসড়কে তিনি পথিকদের আটক করে মালামাল ছিনিয়ে নিতেন। আটক নারীদের সঙ্গে জিনায় লিপ্ত হতেন। এক নারীর সঙ্গে তার অবৈধ সম্পর্ক ছিল। ডাকাতি থেকে ফেরার পথে প্রতি রাতে তিনি সেই নারীর কাছে যেতেন। ফুদাইল রহমতুল্লাহ আলাই বলেন, এক রাতে আমি আবারও সেই নারীর কাছে যাওয়ার জন্য রওনা হলাম। কাছাকাছি পৌঁছার পর এক ব্যক্তির গলার আওয়াজ কানে এলো। লোকটি কোরআন পাঠ করছিল। অর্থ ছিল এই, যারা বিশ্বাস করে তাদের অন্তর কি এখনও বিগলিত হয়নি আল্লাহর স্মরণে এবং তিনি যে সত্য অবতীর্ণ করেছেন তার জন্য, তারা যেন তাদের মতো না হয় যাদেরকে আগে কিতাব দেওয়া হয়েছিল। অতঃপর লম্বা সময় অতিক্রান্ত হলে তাদের অন্তর কঠিন হয়ে যায়, তারা অধিকাংশই পাপাচারী। উক্ত আয়াত শুনে ফুদাইল রহমতুল্লাহ আলাইয়ের বুক কেঁপে উঠল। তিনি বলতে লাগলেন, হে আমার রব, এখনই সময়, এখনই সময়। তিনি সেদিন তার নারীর কাছে গেলেন না। ফেরার পথে তিনি দেখলেন পাশ দিয়ে দুটি কাফেলা যাচ্ছে। একটি দল আরেকটি দলকে বলছে, এই পথ দিয়ে গেলে ফুদাইল তোমাদের উপর আক্রমণ করবে, এই পথ দিয়ে যেও না। ফুদাইল রহমতুল্লাহ আলাই সবই শুনেছিলেন। তিনি বললেন, আমার চোখে তখন পানি এসে গেল। আমি আমার দাড়ি চেপে ধরে বললাম, এতদিন আমি আল্লাহর অবাধ্যতায় রাত পার করেছি, আজ মুসলমানরা আমাকে ভয় পাচ্ছে।
আল্লাহ আমাকে এই কথাগুলো শুনিয়েছেন, তিনি চাইলে আমি যেন ফিরে আসি। এরপর তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমি তওবা করছি, আমি আর খারাপ কাজে ফিরে যাব না, বাকি সময় আপনার প্রিয় বান্দাদের কাছাকাছি থাকতে চাই। ফুদাইল রহমতুল্লাহ আলাই এরপর মক্কায় চলে গেলেন। সেখানে গিয়ে বড় বিজ্ঞজনদের সান্নিধ্য লাভ করলেন, তাদের কাছ থেকে জ্ঞান শিক্ষা নিলেন। একটা সময়ের পর তিনি হয়ে গেলেন মক্কার সবচেয়ে বড় পণ্ডিত। প্রায় তিনি আগের জীবনের কথা স্মরণ করতেন। এতদিন যাদের ক্ষতি করেছেন তাদের কাছে গিয়ে ক্ষতিপূরণ দিতে চাইতেন, তাকে মাফ করে দেওয়ার অনুরোধ করতেন। এত কিছু শুধু সম্ভব হয়েছিল শুধু একটি আয়াতের কল্যাণে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা যারা না বুঝে মনের অজান্তে গুনাহ করে ফেলেছি, সকলে আল্লাহর কাছে একাগ্রতা চিত্তে তওবা করব, যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন এবং আমাদেরকে দ্বীনের সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন।